আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে আমি গুঁড়া মাছ রান্না করব। দেশের যে পরিস্থিতি, তারপর আবার নেট থাকে না, তো এই অবস্থায় ভিডিও করতেও পারছি না, ভিডিও ছাড়তেও পারছি না, মন ভালো না তেমন একটা। তো গুঁড়া মাছ আমি কিভাবে রান্না করি, অল্প পরিমাণ তেল দিয়ে তারপর রান্না করবো। এখানে চিচিঙ্গা আর আলু দিয়ে দিলাম, চিকন চিকন করে কেটে নিয়েছি। তারপর কাঁচা মরিচ, পেঁয়াজ, তারপর হচ্ছে লবণ দিয়ে দিলাম। তো গুঁড়া মরিচ দিয়ে দিচ্ছি, একটু জাল করে রান্না করব। তারপর হলুদের গুঁড়া, জিরের গুঁড়া সব কিছু দিয়ে অল্প একটু তেল দিব, দিয়ে তারপর মেখে রান্না করব। আর গুঁড়া মাছ মেখে রান্না করলে কিন্তু সবচেয়ে মজা হয় বেশি। তো নেটের যে অবস্থা, একসময় দেখা যায় যে নেট আছে আবার থাকে না, এমন একটা অবস্থা। রিপ্লাই দিতে গেলে দেখা যায় যে নেট থাকে না, আবার কারো ভিডিও দেখতে পারছি না, কমেন্ট করতে পারছি না, এরকম একটা অবস্থা। তো এই যে হাতটা ধুয়ে অল্প পরিমাণ পানি দিয়ে তারপর ঢাকনা দিয়ে দিলাম। আমি হাই হিটে রান্না করব এই তরকারিটা। তো এখনও ঝুল আছে, যে ঢাকনা উঠিয়ে দেখলাম যে অনেক ঝুল আছে, তো আরেকটু শুকিয়ে তারপর নামিয়ে নিব। তো খাওয়া দেখাতে পারলাম না আপনাদেরকে। তো এই অবস্থা আর কি। সবসময় আমার পাশে থাকবেন, দোয়া করবেন, সাপোর্ট করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।